ছোটবেলায় যখন জ্বর হতো তখন বাবা এসে জিজ্ঞাসা করতো, মা কি খাবা? তখন বলতাম পাউরুটি আর কলা খাবো আব্বু। তখন আমাদের সময় বার্গার, স্যান্ডউইচ এগুলোর অত প্রচলন ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে বার্গার বানাই। প্রথমেই বার্গার বানগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। কাটার পর এখন মাংসটা প্রথমে ভেজে উঠিয়ে রাখছিলাম। এখন খোলা একটা ফ্রাই প্যান দিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল ছাড়াই পাউরুটিটা সুন্দর করে গরম করে নিচ্ছি। নেওয়ার পরে এখন পাউরুটির উপরে হালকা হালকা করে একটু করে সস দিব। টমেটো সস যেহেতু বাসায় ছিল, টমেটো বেশি ভাজবেন না, তাহলে পুড়ে যাবে। দেখেন হালকা হালকা একটা কালার আসবে, কালার না আসলেও হবে। প্রথমে যে সস দিয়ে দিচ্ছি, সসটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন। তারপরে মাংস ভাজাটা দিয়ে দিবেন। খুব সিম্পলভাবে বানাচ্ছি, এভাবে আমার কাছে অনেক বেশি মজা লাগে, বাচ্চাও খুব পছন্দ করে, এই জন্য এভাবেই বানাই। এখন এই যে দুইটা শসা, টমেটো দিয়ে সুন্দর করে উপরে একটু সস দিয়ে দিব। অনেক বেশি মজা হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। বাচ্চাদের বিকেলের নাস্তা হিসেবে খুবই ভালো লাগবে। বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। সাধারণত আমাদের বাসায় প্রায় সব জিনিস কম বেশি থাকে। দেখেন আমি একটা একটা করে চারটা বার্গারই কত সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এজন্য আপনাকে দেখাচ্ছি একটা উঁচু করে ধরে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।